Assalamu alaikum everyone. I hope fine by the grace of Allah. Right now I start of my another vlog. Guys, আমি আজকে লই আইছি আপনারা সামনে, আমি আরেকটা ব্লগ লই আইছি। আর আপনারা দেখতে পারলাম আমি গাড়ি দিয়ে কই যাইরাম। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি গাড়ি দিয়ে যাইরাম সিলেট যাইরাম, সিলেট শাহজালাল মাজারও যাইরাম। আসলে নিয়ত করছিলাম যে মাজারও যাইমু, তো সময়ের অভাবে হয় না। তো আজকে যেহেতু আমার অফ ডে আসলো, সো আমি আজকে ডিসাইড করলাম যে যাই কি, আজকে ওয়েদারও মোটামুটি ঠান্ডা আছে, সো ডিসাইড করলাম। পরে মাসুমরে ফোন দিলাম যে তুমি গাড়ি লিয়ে আইও, আমিও যাইমু, লগে আমার সিস্টারও যাইবা। সো আমরা গেলাম কি মাজারও। তো দেখতে থাকুন। আর যারা যারা এখনও আমার আমি ফেসবুকও আপলোড করবো, যারা এখনও ফলো করছেন না আমার অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্টে ফলোয়িং দিলেই বা ইউটিউবও আমি আপলোড করবো, ইউটিউবও দেখলে বা। দেখতে দেখতে আমরা আইলাম দরগা গেট, দরগা দরগা থাকছে আপনাদের দেখতে ফটো একবার দরগা গেট নিয়ে আলিয়ে আইছি। এরপরে আমরা গাড়ি থেকে নামিয়া আমরা প্রবেশ করলাম গিয়ে আপনার মাজার ইনসাইটও। যাওয়ার পরে এখানেও দেখলাম যে উরুসুল্লাহ তারা প্রিপারেশন লইরা, শনিবার থেকে শনি রবি সোমবারে, শনি রবি দুই দিন থাকবো, সোমবারে শেষ হয়ে যাব উরুস। তো এরপরে এখানে আইন শৃঙ্খলা বাহিনী দেখলাম, নিরাপত্তা বাহিনী, তারা এখানে নিরাপত্তা যারা। সো এরপরে হামাই গেলাম। তো দেওয়ার পরে মক্কা মানুষ আছেন মোটামুটি, খারাপ নাই, বাট মেঘ দেওয়া এখান প্রায় সিক্স হয়ে গেছে, আটাটা ভেরি গেছে, রিক্স রিক্স হয়ে গেছে। তো দেখা থাকুন এভরিওয়ান। আর দরকার ফকিরের যন্ত্রণায় আটা গেছে না, ফকির হলোর যন্ত্রণা, এগুলো দিলে আর গু আইন, এগুলো দিলে আর গু, মানে বেরি তারা তাইলিছেন বেশি। আমি দরকার পঁচিশ যারা আছেন দায়িত্ব নিয়ে তারা আমি কইমু ভিডিওর মাধ্যমে, যত ফকির টকির ওটা বন্ড সন্ড যত আছেন তারা কমাইবার লাগে। আর দেখো কবুতর, শাহজালালের কবুতর। এরপরে গেলাম গিয়ে গরম ডেগো পয়সা দেওয়া, তোমার বাগনিরে কইছিলাম তুমি দিলাও, বাগনি ডরাইন টাইন দেন আমি দিয়া আইলাম। পরে দিয়া বাদে ফেটে লাগি গেছিল, পরে কই চলো ফান্সি যাই গি, ফান্সিত গিয়া খাইলে মনে। তো ফান্সিত গেলাম, গাবার পরে কই চাটনি দিয়ে খাইব দুনি, ফান্সি চাটনি খাইছি না, তো ফার্স্ট ফান্সি চাটনি দিয়া খাইলাই। তো পরে অর্ডার দিলাম, তো শেফে লই এইরা আইসুন তাই চাটনি, তারা চাটনি খুব মজা লাগছে, খুব ভালো লাগছে, টেস্টি। আমি তারার এই ফুডর রিভিউ আমি দিমু দশের মাঝে তারার আমি আট দিমু, কারণ তার চিকেনটা আমার কাছে ভালো লাগছে না, আর চাটনি মোটামুটি ঠিক আছে, টেস্টি লাগছে। আমি খাইলাম, দেখা আপনারা কয়েকটা শেয়ার করিলাই আপনারা লগে।
তো শেয়ার করলাম। ওকে এভরিওয়ান, দেখতে থাকুন। Thank you everyone, thank you so much watching, thank you so much for watching my video. আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করতে ভুলবা না।